এখানে অবশ্য গরমটা কমই আছে। তো আমি এতক্ষণ আমাদের বারান্দাতে মানে ব্যালকানিতে জল মেঝেতে জল দিয়েছিল, তো আমি ওই জলটা দিয়ে একটা ভিডিও করেছি, তোমরা দেখো। হুম, আর হচ্ছে এখানে এতটা গরম নাই, আমি ফ্যানও চালাইনি দেখো। তো বললামই আজকে এবার মানে যেই দিন যে কয়টা দিন থাকবো কন্টিনিউ ভিডিও দিব, কারণ এখানে ফাইভ জি নেট পাই, আমার ভিডিও দিতে কোনো ব্যাপার হবে না। তো এই ব্যালকানিতে আমি এতক্ষণ জলে পড়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই, এই যে ও ভিডিও ইনস্টাতে ভিডিও করবে দেখে ও ভিডিও খুঁজছে, তো গান চালাচ্ছিল। তো আমার তো ইউটিউবের এখানে যদি গানটা চলে যায় তাহলে তো আমার কপিরাইট পড়ে যাবে। আমি চোখ ফোক এরকম করতেই পড়ে গেছে। তো যাই হোক, এই বারান্দাতে পাই না, এই যে চেয়ার আছে তো এখানে, তো এখানে শুয়ে আছি, এই যে শুয়ে আছি, তোমাদের দাদাভাই এখানে বসে আছে। আর কি আজকে আর কোথাও বেরোবো না, একটু ব্যাংকে যাবো ভাবছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই যে ঘুম দিয়েছে আর ব্যাংকে যায়।
পাতা দেখাবো, পাতা দেখাবো,
আর এই দেখো কি দেখাবি,
পাতা দেখাবো,
পাউডার, পাখা, কি পাতা,
পাতা, পাতা, পাতা, পাতা,
কি বলে পাঠা,
পাতা, পাতা,
পাটা,
পাতা, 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 হ্যাঁ।
কি ফটো,
ফটো ফটো দেখাবে মোবাইলে, দেখ ফটো।
ও এটা মোবাইল নাকি?
Seven, seven, seven.
বাবা সেভেন সেভেন। তো চলো ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হচ্ছে ব্যাংকে যাবো বলছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই এত নাক ডাইকা ঘুম দিচ্ছে, আর আমার ব্যাংকে গেলাম আর চলে গেলাম ভিডিও। তো চলো টাটা।
বাবা নাই।